মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
দাদা, সকাল থেকে কত পার্সেন্ট ভোট পড়লো?
সকাল থেকে প্রায় থার্টি পার্সেন্টের কাছাকাছি চলে গেছে সব মিলিয়ে। ভোটের এটা উৎসাহটা খুব ভালো আছে, আরও হয়তো দিন দিন বাড়ছে। আমি কিছু জায়গায় গেছি, তাতে যা দেখছি ভালো উৎসাহ আছে মানুষের, মানুষের ঢল ভালো আছে। একটাই তারা জানে, দু নম্বর বাটাম টিপতে হবে।
কোথাও কোনো পরিস্থিতি কোনো কোনো
কোনো কোনো খারাপ হয়নি, পিসফুল ইলেকশন হচ্ছে। আমাদের তরফ থেকে কোনো রকম কোনো কিছু কিছু জায়গায় গোলমাল হওয়ার চেষ্টা হচ্ছে, আমরা সেটাকে বলেছি পিসফুলি মিটিয়ে ফেলতে। প্রভোকেশন আমরা এ করবো না।
পুলিশ প্রশাসন কতটা সচেতন?
একদম সচেতন আছে, বিভিন্ন জায়গায় পুলিশ সক্রিয়ভাবে কাজ করছে। সেন্ট্রাল ফোর্স বলুন বা আমাদের রাজ্যের ফোর্স বলুন, খুব সক্রিয়ভাবে সঠিকভাবে কাজ করছে, নিরপেক্ষভাবে তারা কাজ করছে।
মানে চতুর্থবারের জন্য কল্যাণ ব্যানার্জি জয় হচ্ছে, সেটা কি সময়ের অপেক্ষা?
একদম নিশ্চিত লিখে রাখুন। এখনই আমি আপনাকে বলেছি কল্যাণদা তো জিতছে, খালি আমরা চেষ্টা করছি যে দু লাখ করা যায়, এর জন্যই আমরা চেষ্টা করছি, আর কিছু নয়।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার।